Tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। অবশ্যই আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি তা হচ্ছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন কংগ্রেস দলের রাজ্য সভাপতি Surajit Datta ওরফে সোনু এবং যিনি পরোপকারী ব্যক্তি, গরিবের রবিনহুড এবং মোগাম্বো বলে খ্যাত, এই বর্ণময় চরিত্রের একটি অবসান ঘটল রাজ্য রাজনীতিতে। একজন খ্যাতনামা রাজনীতিবিদের কিন্তু প্রয়াণ ঘটল। ওনার প্রয়াণে অবশ্যই রাজ্য রাজনীতিতে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে এবং বলা যায় কংগ্রেসের যখন উত্থান রাজ্যে উনিশশো অষ্টআশি সালে এবং উনিশশো অষ্টআশি থেকে উনিশশো তিরানব্বই এই একটি টার্ম, উনিশশো অষ্টআশি থেকে তিরানব্বই এই পাঁচটি বছর কংগ্রেসের এই যে পাঁচ বছর, এটা রাজ্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট। সেই প্রেক্ষাপটটি এই জন্য যে রাজ্য রাজনীতি নতুন করে যেভাবে তিরানব্বই সালের পর থেকে সিপিএম এক নাগারে ক্ষমতায় বসে দীর্ঘ সময় রাজত্ব করেছেন, উনিশশো তিরানব্বই থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত এক নাগারে পঁচিশ বছর রাজত্ব করেছে, মাঝখানে পাঁচ বছর বাদ দিলে অষ্টআশি থেকে তিরানব্বই সাল বাদ দিলে পঁয়ত্রিশ বছর রাজত্ব করেছে সিপিআইএম। এই কারণে উনিশশো অষ্টআশি থেকে তিরানব্বই সাল একটা ঐতিহাসিক সময়। যদিও এই পাঁচটি বছরকে এই সময় আলোচনা করার উপযুক্ত সময় নয়, যেহেতু একজন বিধায়ক ওই সময় কংগ্রেসের মন্ত্রী, ওনার প্রয়াণ হয়েছে, মৃত্যু হয়েছে, এই সময়টিতে এটাকে ক্রিটিক্যাল ওয়েতে আলোচনা না করে আমরা এই পাঁচটা বছরকে কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ সময় ছিল, যে সময়টাতে কংগ্রেস তাদের রাজনৈতিক পরিমণ্ডলে তাদেরকে তারা তাদেরকে কথা ধরে রাখতে পেরেছিল এই সময়টাতে, সেটা যারা রাজ্য রাজনীতিতে যারা খবর রেখেছেন তারা প্রত্যেকেই জানেন। নতুন প্রজন্ম বাদ দিলে বাকিরা ওই সময়টা সবটাই জানেন রাজ্য রাজনীতির ইতিহাসটা। ওই সময় মন্ত্রী ছিলেন, পাঁচ বছরের মন্ত্রী। তবে মন্ত্রী থাকাকালীন তিনি আহ উনার যে স্ট্যান্ড বা উনার যে কর্মকাণ্ডের মধ্যে তিনি নিজেকে তৈরি করেছিলেন অবশ্যই বলা যায়। এই তিরানব্বই সাল পরবর্তীতে অর্থাৎ ভোটের সময় তিরানব্বই ভোটে কংগ্রেসের পরাজয় হলো, সোনু দত্ত জয়ী হয়েছেন এবং দু হাজার তেইশ সাল পর্যন্ত, এই সাতাশ ডিসেম্বর পর্যন্ত এখানে এক নাগারে দু হাজার তেরো থেকে আঠারো, তেরো সাল বাদ দিলে তেরো থেকে আঠারো এই সময়টা বাদ দিলে বাকি গোটা সময়টি কিন্তু সোনু দত্ত অপরাজেয় ছিলেন, অপরাজিত বিধায়ক ছিলেন, একটি টার্ম মন্ত্রী ছিলেন কংগ্রেস আমলে। দু হাজার আঠারো সালে যখন তিনি কংগ্রেসের একটা বিবদমান পরিস্থিতিতে যখন কংগ্রেস ভাঙন ঘটল, বিজেপিতে গিয়ে অনেকে মার্চ করলো, তখন কিন্তু সোনু দত্ত পুনরায় আঠারো সালে বিজেপির পদ্মফুলে তিনি তার আসনটিকে পুনরুদ্ধার করলেন।
বলা হয় তেরো সালের নির্বাচনে ওনাকে বামেরা ঠকিয়েছে, ঠকিয়ে কারচুপি করে এই আসনটি দখল করতে পেরেছে মাত্র আঠারো ভোটের ব্যবধানে। যাই হোক, কিন্তু দীর্ঘ রাজনৈতিক বর্ণময় কেরিয়ার Surajit Datta, সুনু দত্ত, গরিবের রবিনহুড, মোগাম্বো, তিনি কিন্তু এই আসনটি ধরে রাখতে রাখতে পেরেছিলেন। কংগ্রেসের দুঃসময় হোক সুসময় হোক তিনি ওনার আসনটি ধরে রাখতে পেরেছিলেন। অর্থাৎ এই ধরে রাখার মধ্য দিয়ে তিনি সাধারণ মানুষের উপকার করেছেন, কাজকর্ম করেছেন, মানুষের জন্য তিনি কাজ করেছেন এবং আজকে দাঁড়িয়ে কিন্তু সারা রাজ্য ওনার কথা বলছে এবং রাজনৈতিক বিভেদ থাকলেও দলমত নির্বিশেষে ওনাকে একজন রাজনৈতিক নেতা, জনগণের নেতা হিসেবে কিন্তু ব্যাখ্যা করতে চাইছেন। তো মৃত্যুর মধ্য দিয়ে জীবনের পরিসমাপ্তি ঘটলেও তার কর্মকাণ্ড চিরস্মরণীয় হয়ে থাকে এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক কর্মী সোনু দত্ত, যিনি গরিবের রবিনহুড, মোগাম্বো এবং জনদরদী নেতা হিসেবে তিনি পরিচিত এবং মৃত্যুর পরেও যেভাবে দলমত নির্বিশেষে সারা রাজ্যের মানুষ যেভাবে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং মৃত্যুর পরেও যেভাবে ওনার কর্মকাণ্ডকে প্রশংসিত করা হচ্ছে, সেটা অবশ্যই বলতেই হয় যে মৃত্যুর মধ্য দিয়ে জীবনের পরিসমাপ্তি ঘটলেও একজন রাজনৈতিক নেতা হয়েও ভালো কাজ করলে তা মানুষ মনে রাখে। সেটা একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে এর চেয়ে প্রাপ্তি কিছু থাকে না। যদিও মৃত্যুর পর মানুষের ভালো গুণটাকে প্রকাশিত করা হয় এবং এর মধ্য দিয়েই তাকে স্মরণ করা হয় এবং সোনু দত্তের ব্যতিক্রম নন। তো একজন রাজনৈতিক নেতা, সামাজিক কর্মী হিসেবে ওনার প্রতি আমাদের শ্রদ্ধা রইল। উনি উপারে ভালো থাকবেন এই প্রত্যাশাটুকু রেখে আজকে আলোচনা এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।